আজকে বিকালে দেখতে এলাম মিরপুরের বৃহত্তম ফল মার্কেটে। চলুন আপনাদের সাথে ফল মার্কেট দিয়ে একটু ঘুরে আসি। তো দেখতে দেখতে চলে এলাম মিরপুরের বৃহত্তম ফল মার্কেটে। তো দেখতে পাচ্ছি আজকে যে এত পরিমাণ মানুষ, মানে এটা আমার কল্পনাও ছিল না যে আজকে এত পরিমাণ মানুষ হবে এখানে। তো এখানে আসলে রং বেরঙের নানা বাহারের বিভিন্ন ধরনের ফল আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণ কোলাহলপূর্ণ একটা জায়গা। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আঙুর পাবেন, বেদানা পাবেন, এরপরে কমলা, মালটা, আপেল এবং বিভিন্ন বাহারের হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের ফল আপনারা পেয়ে যাবেন। তো আপনারা হয়তো ওখানে দেখতে শুনতে পাচ্ছেন যে কি পরিমাণ নয়েজ এবং কি পরিমাণ ভিড়। তো আমার ক্যামেরাটা আমি খুব সাবধানে রাখছি, কারণ যে পরিমাণ মানুষজন যে কোনো সময় চুরি হওয়ার সম্ভাবনা ছিল। তারপরও বহু কষ্টে এত ভিড় ঠেলে আপনাদের সাথে করে নিয়ে আমি ভিডিওটা করতে আসছি। যে মোটামুটি ভাবে কিছু কিনবো না, কিন্তু মোটামুটি দেখতে আসছি। তো মানে আসলে দেখতে আসছি এই কারণে যে আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে মিরপুরের বলা যায় সর্ববৃহৎ, মানে বৃহত্তম একটা ফল মার্কেট বলাই যায়। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাড্রেসটা আমি আপনাদেরকে পরে পরে বলে দিব এটা কোন জায়গায়। তো অনেকেই হয়তো জেনে থাকবেন বা শুনে থাকবেন। এখানে আপনারা সকল ধরনের ফল বলেন বা হচ্ছে সবজি বলেন সবকিছুই পেয়ে যাবেন এখানে। এবং হচ্ছে মানে এখানে একটা কথা বলি কি, যে এখানে ফলের কালারটা বা হচ্ছে ফলের যে কোয়ালিটি, এটা খুব সুন্দর পাবেন। তো দেখতে পাচ্ছি যে এখানে মানে বরিশালের তাজা পেয়ারাগুলো মনে হচ্ছে যে এখানে সব তাজা পেয়ারাগুলো নিয়ে আসছে। যাই হোক, এবং দেখেন যে এবার এখানে কমলার কালার গুলো কত সুন্দর। মানে আসলে আমি মানে দাঁড়িয়ে থেকে এক জায়গা থেকে ভিডিও গুলো করতে পারতেছি না, কারণ এত লোকের ভিড়ে আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও গুলো করি তাহলে আসলে আমাকে পিষে মেরে ফেলবে মানুষজন। তাই হাঁটতেছি হাঁটতেছি করতেছি হাঁটতেছি করতেছি, আর আপনাদের সাথে নিয়েই আসলে মানে আমি তো ভিডিও করতেছি আসলে আমার জন্য না, মনে হচ্ছে যে আমি ভিডিও করতেছি আর আপনাদের সাথে নিয়েই করতেছি। তো এখানে রয়েছে বিভিন্ন বিভিন্ন রকমের মানে বিভিন্ন কোয়ালিটির হচ্ছে আঙুর। তো চাইলে এখানে দামাদামি করে আপনার আঙুরগুলো কিনতে পারবেন। এবং বর্তমানে মানে বলতে বলতে শীত চলে আসছে, যার জন্য হচ্ছে কুল বা হচ্ছে বড়ইগুলো এখানে বাজারে চলে আসছে। আর কমলা কালার গুলো কত জোস দেখেন, কাকাই কি সুন্দর করে কমলাগুলো পরম যত্ন করে হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখতেছে। তো যাই হোক, মানে এখানে ভুরি ভুরি মানে আপনি যতটুকু পরিমাণ চান মানে হিউজ পরিমাণ ফল এখানে পেয়ে যাবেন। তো বলা যায় যে ফলপট্টির মতন একটা বিষয়। তো এখানে আছে কতগুলো বেল, ঠিক আছে, একদম পাকা বেল, ঠিক আছে, আপনি মানে মনে হবে যে গাছ থেকে পাইরে নিয়ে আসছে এরকম এখনই।
মানে এখানে আপনি এখানে যখন আসবেন, আপনি কখনো একটা কাজের জন্য বা একটা উদ্দেশ্যে আপনি এখানে আসতে পারবেন না। মানে আপনি যখন এখানে আসেন, তাহলে আপনি একটা কিনতে গিয়ে আপনি হয়তো ৫টা জিনিস কিনে ফেলবেন। হয়তো আসবেন একটা ফল কিনতে, কিন্তু কিনে নিয়ে যাবেন ৪-৫টা, এমনটাই হবে আশা করি। তো আমি সংক্ষেপে অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে মিরপুর শাহ আলী যে মাজারটা আছে, মাজারের ঠিক পূর্ব পাশে ফলপট্টি গলি বললেই সবাই চিনবে বা চিনিয়ে দেবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।